How to get rich, কিভাবে আমরা ধনী হতে পারি, কিভাবে আমরা সমৃদ্ধশালী হতে পারি, কিভাবে আমরা বড়লোক হতে পারি।
How to get rich, কিভাবে আমরা ধনী হতে পারি, কিভাবে আমরা সমৃদ্ধশালী হতে পারি, কিভাবে আমরা বড়লোক হতে পারি।
আমাদের ভিতরে অনেকের চাহিদা আছে, বিশেষ করে ইয়ং পোলাপান যুবক ভাইরা, তাদের চাহিদা হলো আমাকে যদি একটা R15 থাকতো, যদি আমাকে BMW একটা গাড়ি থাকতো, যদি আমি লাখপতি হতাম, যদি আমি কোটিপতি হতে পারতাম, আমার জীবন সফল হয়ে যেত।
আমাদের ভিতরে অনেকের চাহিদা আছে, বিশেষ করে ইয়ং পোলাপান যুবক ভাইরা, তাদের চাহিদা হলো আমাকে যদি একটা R15 থাকতো, যদি আমাকে BMW একটা গাড়ি থাকতো, যদি আমি লাখপতি হতাম, যদি আমি কোটিপতি হতে পারতাম, আমার জীবন সফল হয়ে যেত।
যারা জীবনে বড়লোক হতে চান, যারা সমৃদ্ধশালী হতে চান, যারা ভালো কিছু করতে চান, যারা বড়লোক হতে চান, আমি তাদের জন্য দুইটা টিপস বলে দেব।
যারা জীবনে বড়লোক হতে চান, যারা সমৃদ্ধশালী হতে চান, যারা ভালো কিছু করতে চান, যারা বড়লোক হতে চান, আমি তাদের জন্য দুইটা টিপস বলে দেব।
আপনারা যদি কন্টিনিউ দুইটা টিপস পালন করতে পারেন, কন্টিনিউ নিয়মিতভাবে দুইটা কাজ করতে পারেন, দুইটা আমল করতে পারেন, দুইটা ওয়ার্ক আপনারা করবেন নিয়মিত, যদি আপনি করতে পারেন তাহলে আপনি ধনী হয়ে যাবেন, আপনি বড়লোক হয়ে যাবেন।
আপনারা যদি কন্টিনিউ দুইটা টিপস পালন করতে পারেন, কন্টিনিউ নিয়মিতভাবে দুইটা কাজ করতে পারেন, দুইটা আমল করতে পারেন, দুইটা ওয়ার্ক আপনারা করবেন নিয়মিত, যদি আপনি করতে পারেন তাহলে আপনি ধনী হয়ে যাবেন, আপনি বড়লোক হয়ে যাবেন।
ধনী হওয়ার এক নম্বর কাজ, যদি আপনি সমৃদ্ধশালী হতে চান, সমৃদ্ধশালী হতে পারেন, হতে চান, আপনি দুইটা কাজ করবেন।
ধনী হওয়ার এক নম্বর কাজ, যদি আপনি সমৃদ্ধশালী হতে চান, সমৃদ্ধশালী হতে পারেন, হতে চান, আপনি দুইটা কাজ করবেন।
নাম্বার ওয়ান, এক নাম্বার, আপনি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন।
নাম্বার ওয়ান, এক নাম্বার, আপনি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন।
নিয়মিত সব সময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই আমল করতে থাকুন।
নিয়মিত সব সময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই আমল করতে থাকুন।
যদি আপনি আমলটা কন্টিনিউ করতে পারেন, একেবারে নিয়মিত করতে পারেন, আস্তাগফিরুল্লাহর আমল করতে পারেন, আপনাকে ধনী বানিয়ে দেবেন একজন, তিনি হলেন আল্লাহ।
যদি আপনি আমলটা কন্টিনিউ করতে পারেন, একেবারে নিয়মিত করতে পারেন, আস্তাগফিরুল্লাহর আমল করতে পারেন, আপনাকে ধনী বানিয়ে দিবেন একজন, তিনি হলেন আল্লাহ।
আপনাকে ধনী বানিয়ে দিবেন।
আপনাকে ধনী বানিয়ে দিবেন।
এজন্য আপনি যদি ধনী হতে চান, নিয়মিত আস্তাগফিরুল্লাহর আমল করেন, আপনি 100% ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এজন্য আপনি যদি ধনী হতে চান, নিয়মিত আস্তাগফিরুল্লাহর আমল করেন, আপনি 100% ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ধনী হলে আল্লাহ পাক যে সব কিছু আপনাকে বাড়িয়ে দেবে।
ধনী হলে আল্লাহ পাক যে সব কিছু আপনাকে বাড়িয়ে দেবে।
সূরা নূহের ভিতরে আল্লাহ বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
সূরা নূহের ভিতরে আল্লাহ বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
যদি বান্দা সব সময় ইস্তেগফার করতে পারে, সবসময় আস্তাগফিরুল্লাহর আমল করতে পারে, তাহলে আমি বান্দাকে সমৃদ্ধশালী করে দেই, আমি বান্দাকে বড় করে দেই, আমি বান্দাকে ধনী করে দেই।
যদি বান্দা সব সময় ইস্তেগফার করতে পারে, সবসময় আস্তাগফিরুল্লাহর আমল করতে পারে, তাহলে আমি বান্দাকে সমৃদ্ধশালী করে দেই, আমি বান্দাকে বড় করে দেই, আমি বান্দাকে ধনী করে দেই।
আপনি সব সময় সকালে বিকালে সন্ধ্যায় দিনে রাতে উঠতে বসতে সবসময় আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন।
আপনি সব সময় সকালে বিকালে সন্ধ্যায় দিনে রাতে উঠতে বসতে সবসময় আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন।
আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহ আমাকে ক্ষমা করেন, আল্লাহ আমাকে মাফ করেন।
আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহ আমাকে ক্ষমা করেন, আল্লাহ আমাকে মাফ করেন।
দেখবেন আল্লাহ আপনাকে বড় বানিয়ে দিয়েছে।
দেখবেন আল্লাহ আপনাকে বড় বানিয়ে দিয়েছে।
দুই নম্বর টিপস, দুই নম্বর কাজ যেটা আপনি করবেন, যেটা আপনার কন্টিনিউ দুই নম্বর কাজ করতে হবে, 24 ঘন্টা, 24 আওয়ার্স, 24 ঘন্টা 30টা দিন আপনাকে সব সময় আল্লাহকে ভয় করতে হবে।
দুই নম্বর টিপস, দুই নম্বর কাজ যেটা আপনি করবেন, যেটা আপনার কন্টিনিউ দুই নম্বর কাজ করতে হবে, 24 ঘন্টা, 24 আওয়ার্স, 24 ঘন্টা 30টা দিন আপনাকে সব সময় আল্লাহকে ভয় করতে হবে।
আপনি যদি সব জায়গায়, সর্ব জায়গায়, ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা জায়গায় যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, আল্লাহ পাক বলেন ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আমার বান্দা যদি সব জায়গায় আমি আল্লাহ আমাকে ভয় করে, আমার উপর তাওয়াক্কুল করে, তাহলে আমার বান্দাকে আমি এমন জায়গা থেকে রিজিক দেই, আমার বান্দাকে এমন জায়গা থেকে আমি তাদের জন্য খাবার ব্যবস্থা করি, বান্দা যেটা কল্পনা করতে পারে না।
আপনি যদি সব জায়গায়, সর্ব জায়গায়, ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা জায়গায় যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, আল্লাহ পাক বলেন ওয়ারযুকহু মিন হাইসু লা ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আমার বান্দা যদি সব জায়গায় আমি আল্লাহ আমাকে ভয় করে, আমার উপর তাওয়াক্কুল করে, তাহলে আমার বান্দাকে আমি এমন জায়গা থেকে রিজিক দেই, আমার বান্দাকে এমন জায়গা থেকে আমি তাদের জন্য খাবার ব্যবস্থা করি, বান্দা যেটা কল্পনা করতে পারে না।
এজন্য আমরা সব সময় আল্লাহকে ভয় করব।
এজন্য আমরা সবসময় আল্লাহকে ভয় করব।
আপনি যদি ধনী হতে চান, বড়লোক হতে চান, এই দুইটা কাজ করেন, আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দিবেন।
আপনি যদি ধনী হতে চান, বড়লোক হতে চান, এই দুইটা কাজ করেন, আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দেবেন।